Hi friend, welcome back to my channel and welcome back to my new video. Friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন খাওয়া দাওয়া করব। এখন হচ্ছে বিকাল 4টা। তো আজকে কি কি খাচ্ছি সেগুলো বলে দেই। আজকে আমি খাচ্ছি হচ্ছে ভাত, একদম বড় থালা দিয়ে এক থালা ভাত নিয়েছি। আর এটা হচ্ছে মাগুর মাছের ঝোল, আলু দিয়ে মাগুর মাছের ঝোল করা হয়েছে। এই যে মাগুর মাছের মাথা। এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতার চপ 2 পিস, এটা হচ্ছে পালং শাকের ঘন্ট, এটা হচ্ছে পেঁয়াজকলি, আলু আর সিম ভাজি, এটা হচ্ছে শসা, আর এখানে আছে হচ্ছে 2 পিস পেঁয়াজি, পেঁয়াজ বড়া, আর এখানে আছে একটু কাঁচা নুন। তো ফ্রেন্ডস, খুব খিদে পেয়েছে, একদম মজা করে সমস্ত খাবার খাবো, একদম ইটিং চ্যালেঞ্জ। যতগুলো খাবার নিয়েছি সমস্ত খাবার খাবো, একদম 100% গ্যারান্টি ইটিং চ্যালেঞ্জ। তো ফ্রেন্ডস, আর দেরি করে লাভ নেই, খাওয়া দাওয়া শুরু করছি। Let's get started. তো প্রথমে হচ্ছে ঝোলটাই নিচ্ছি, কারণ ভাত না ভিজলে আমি খেতে পারি না। খেয়ে বলছি মাগুর মাছের ঝোলটা কেমন হয়েছে। হুম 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 ভেরি নাইস, খুবই সুস্বাদু হয়েছে। তো এটা হচ্ছে আমার পুকুরের একদম দেশি মাগুর মাছ, যেটা আজকে সকালে জাল দিয়ে মেরেছি। এটা হচ্ছে পেঁয়াজ বড়া, মানে পেঁয়াজি। সমস্ত রান্না একদম গরম আছে, এক্ষুনি হয়েছে। অসাধারণ টেস্টি।
এই হচ্ছে মাগুর মাছ, খেয়ে দেখি কেমন স্বাদ, একদম দেশি। হুম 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 খুবই টেস্টি, খুবই সুস্বাদু। মাগুর মাছ আমার খুবই ফেভারিট, খুবই প্রিয়। এবং এই মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ এই মাছের মধ্যে প্রচুর উপকার আছে। গরম ভাতের সঙ্গে শসা সেই লাগে, দারুণ লাগে, দারুণ দারুণ। এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে বেসন টাসন দিয়ে করা হয়েছে, খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আচ্ছা, এটা হচ্ছে ধনিয়া পাতার চপ, যেটা আমার খুবই প্রিয়। খেয়ে দেখি কেমন হয়েছে। এক্ষুনি ভাজা হয়েছে, একদম মশমশা আছে, খুবই সুস্বাদু। যে কোনো চপ আমার খুবই প্রিয়, যে কোনো চপ। মাছের ঝোল সবটা নিয়ে নিলাম। এবার এখানে নেব হচ্ছে আলু, পেঁয়াজ কুলি আর সিম ভাজা আছে, খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে।
আলু, পেঁয়াজকুলি, ছিম তিনটে আমার খুবই প্রিয়, আমার খুবই একদম ফেভারিট। কাঁচা নুন, বেসন, লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা কুচি করে, নুন সব মিক্স করে একদম ধনিয়া পাতা তেলের ছাঁককে ভাজা হয়েছে। খুবই টেস্টি, খুবই সুস্বাদু। অসাধারণ টেস্ট, মাইন্ড ব্লোয়িং টেস্ট। এটা হচ্ছে পালং শাকের ঘন্ট, খেয়ে দেখি কেমন হচ্ছে। এটা হচ্ছে আলু ভর্তা। প্রত্যেকটা খাবার একদম মাইন্ড ব্লোয়িং, অসাধারণ টেস্টি প্রত্যেকটা খাবার। সমস্ত খাবার একদম গরম আছে। এবার হচ্ছে আলু ভর্তা আর পালং শাকের ঘন্ট দিয়ে বাকি ভাতটা খাবো।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট, একদম সব সাফ করে দিয়েছি। তো এটা হচ্ছে ইটিং চ্যালেঞ্জ ছিল, যে আমি যা যা নিয়েছিলাম তার সবটা খাবো, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ছিল। তো সবটা আমি খেয়েছি, যা যা নিয়েছিলাম একদম টোটাল কমপ্লিট করে দিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। আর হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.